মোবাইল মনে সমস্যা হয়েছে, মোবাইল হেরা কেনা লাগবে। আচ্ছা যাই এখানে।
এই হচ্ছে রুমার পাহাড়, রুমা বান্দরবান, গভীর পাহাড়। এখানে বৃষ্টির দিন, তাই ওই যে বৃষ্টির পরে একটা মেঘের ভাব উঠতেছে পাহাড় থেকে।
হ্যালো, বৃষ্টি আছে?
যেদিকেই তাকাবেন কিলোমিটারের পর কিলোমিটার কিচ্ছু নাই, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের কোনো অস্তিত্বই নাই এখানে।
বৃষ্টি এদিকে
এখানে মোবাইল শুধু খেলনার মতো, মুভি দেখতে হয় আর ছবি তুলতে হয়, আর মাঝে মধ্যে এরকম ভিডিও করা যায়। হ্যাঁ, এই যে একদিকে পাহাড় আর আল্লাহর সৃষ্টি, এদিকে একটা লেক আছে।
আমি শরীর স্বাস্থ্য ভালো আছে, হ্যালো,
লেকটা বিশ্বাস করার মতো, মানে খুবই সুন্দর।
পায়ে ব্যথা কমছে? হাতে ব্যথাগুলো কমছে?
কেউ চিন্তাই করতে পারবে না যে এখানে এমন একটা লেক হতে পারে। একটু কাছ থেকে দেখাই। এই লেকটার নাম হচ্ছে রাইক্ষং পুকুর, মানে পাহাড়িদের নামে নামকরণ আর কি, ওদের ভাষায় হয়তো কিছু একটা হবে, বলতে পারতেছি না। রাইক্ষং মূলত লেকটা তৈরি হয়েছে হচ্ছে দুই পাহাড়ের মাঝখানে যে গ্যাপটা পড়ে, ওই গ্যাপে ঝর্ণার পানি জমতে জমতে একটা পুকুর বা লেক। এটার গভীরতা কতটুকু আজ পর্যন্ত কেউ মাপতে পারেনি। মূলত এখানে শুধু আর্মি, বিজিবি ছাড়া এ পর্যন্ত কোনো সিভিল লোক কখনো কোনোদিন আসেনি। শুধু পাহাড়ি বাদে কোনো বাঙালি হয়তো আজ পর্যন্ত কোনো সিভিল পা দেয়নি। এটা সেই পুকুর, মানে দেখতে ছোট মনে হচ্ছে, এটা যথেষ্ট দূর। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এইটা হচ্ছে আর্মি ক্যাম্প টিলার উপরে। এই সাইডে একটা বিজিবি ক্যাম্প আছে, অলরেডি আমি সেই বিজিবি ক্যাম্পের পাশেই আছি। হুম মানে এই পানিটা যথেষ্ট পরিষ্কার। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে আজ পর্যন্ত কোনোদিন কেউ মাছ ছাড়েনি। তো এত বড় লেক হলো এখানে মাছ পাওয়া যায় শুধুমাত্র তিনটা। এক হচ্ছে তেলাপিয়া, গজাল মাছ আর শিং মাছ। যদি কেউ ধরেন অন্য কোনো মাছ ছাড়তো এর ভিতরে, হয়তো বা অন্য কোনো মাছ পাওয়া যেত, কিন্তু কেউ ছাড়েনি, কেউ হয়নি। এই পাহাড়ি কিছু মানুষ আছে, ওরা ওই তেলাপিয়া মাছ ধরে। তা তেলাপিয়া মাছটাও আসেনি। একজন পাহাড়ি নাকি শখের বসে একটা হাউজে তেলাপিয়া মাছ চাষ করতো। একদিন অনেক বৃষ্টিতে তার ওই মাছটা, কয়েকটা মাছ আর কি ভেসে চলে আসছিল এই পুকুরে। সেই থেকেই এই পুকুরে তেলাপিয়া মাছের প্রচলন এবং প্রচুর তেলাপিয়া মাছ এখানে পাওয়া যায়।
আর শিং মাছ প্রচুর আছে, আর গজাল মাছ আছে। এই তিনটা মাছ ছাড়া কোনো মাছ নেই। যদি কোনো সমতল এলাকা থেকে কিছু মাছের পোনা এখানে ছাড়া যেত, আমি শিওর এখানে প্রচুর মাছ হতো। আর এই যে গ্লাস কাপ, রুই মাছ, এই মাছ তো চিন্তাই করা যায় না এখানে, কারণ এগুলো তো একা একা আসার কোনো কথা না, এগুলো অবশ্যই পোনা দিতে হবে, তারপরেই আসবে। আর এখানে তো নেটওয়ার্ক পায় না, কিছু কিছু বাঁশ আছে, বাঁশের উপরে রাখলে মোবাইল রাখলে, তাও বাটন ফোনগুলোতে রাখলে হালকা নেট আসে, ওই নেট দিয়ে মানুষগুলো একটু কথা বলার চেষ্টা করে। মানে এখানে আসলে বোঝা যায় প্রকৃতি কত সুন্দর, কিন্তু আমাদের দেখতে দেখতে এখন বিচ্ছিরি লাগে, দেখতে দেখতে আর ভালো লাগে না এই আর কি। মানে বৃষ্টির দিন তো খুব একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে, আর পাহাড়ের বৃষ্টি তো মুহূর্তের মধ্যেই শুরু হয়, মুহূর্তের মধ্যেই চলে যায়, বলা যায় না কখন কি হয়। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এইটা মূলত হচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার এসে ল্যান্ড করে সরকারি কিছু লোকের জন্য, সরকারি লোকরা মানে বাহিনীর লোকদের খাবার দিয়ে যায়, কারণ এখানে যাতায়াতের ব্যবস্থা তো খুবই দুর্গম, শুধু পায়ে হাঁটা ছাড়া কোনো গতি নেই। তাও পায়ে হাঁটা মোটামুটি সমতলে ধরেন দশ কিলোমিটার হাঁটা আর এখানে আধা কিলোমিটার হাঁটা সমান, এতটাই কষ্টদায়ক। আর এই লেকটা তো বললামই কতটা বড় সে কেউ মাপতে পারেনি। আসলে এখানে কোনো ইঞ্জিনিয়ার বা কোনো প্রকৌশলী কেউ আসে না, যদি আসতো তারা হয়তো এর গভীরতা নির্ণয় করতে পারতো, কেন এত গভীরে কারো এনার্জি নেই যে এখানে এসে এগুলো নিয়ে একটু রিচার্জ করবে। যদি কখনো ট্যুরিস্ট আসতো তাহলে হয়তো বা এটা নিয়ে কোনো ব্লগ হতো বা কোনো আলোচনায় আসতো। যেহেতু এখানে কোনো মানুষই আসে না, তাই এটা আলোচনার বাহিরেই থেকে যায়, এই জন্য আর কি বলা যায় না। কিন্তু পানিটা খুবই পরিষ্কার, স্বচ্ছ পানি এবং সুন্দর দৃশ্য। হয়তো বা আজকে থেকে পঞ্চাশ বছর পর এটা খুব সুন্দর একটা পর্যটন এলাকা হবে, তখন হয়তো আমরা থাকবো না বা আপনারা থাকবে, কেউই থাকবো না। আর এই পুকুরটা হয়তো আরও অনেক প্রাণ ফিরে পাবে, পুকুরে হয়তো এক সময় অনেক মাছের পোনা ছাড়বে হয়তো বা কেউ, তখন অনেক মাছ হবে।
লাস্টে আটটা বাষট্টি নাম্বার।
এইটাই
আছে।
ঠিক আছে, তাহলে এইটুকুই আজকে আপনাদের দেখালাম। ভালো লাগলে দেখবেন
বলতেছি ওই
পৃথিবীর প্রকৃতি কত সুন্দর, বাংলাদেশ কত সুন্দর। বাংলাদেশের ভিতরেও যেরকম জায়গা আছে আমরা কেউ স্বপ্নেও চিন্তা করতে পারি না। এখানে আসতে সাত দিন সময় লাগে হেঁটে হেঁটে।
এজন্যই কোনো সিভিল লোক আসতে পারে না, কোনো নেটওয়ার্ক নেই, কুকিচিংয়ের এলাকা, সন্ত্রাসী এলাকা। কিন্তু পাহাড়িরা এখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ কাটিয়ে দিল এরা এখানে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। ওরা শহর কি জিনিস চেনে না, বিদ্যুৎ কি জিনিস দেখে নাই। কিছুদিন আগে নাকি এরা কাপড় পরা শিখেছে, এর আগে কাপড়ও পরতো না। তাহলে এটাই ওদের লাইফ। আল্লাহ হাফেজ।